ডিভিসির ছাড়া জলে বিপজ্জনক পরিস্থিতিতে খানাকুলের কাবিলপুরের বাঁশের সাঁকো। নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টি হচ্ছে ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গে। তার ফলে ডিভিসি থেকে জল ছাড়া হয় গতকাল। জল ছাড়ার ফলে ও বৃষ্টির জলে গতকাল রাত্রি থেকে মুন্ডেশ্বরী নদীতে জলস্তর বৃদ্ধি পেতে থাকে ও প্রবল স্রোত লক্ষ্য করা যায়। প্রবল স্রোতের চাপে খানাকুলের কাবিলপুরের বাঁশের সাঁকো শক্তি হ্রাস পেতে শুরু করে গতকাল রাত্রি থেকে। আজ বর্তমানে বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে খানাকুলের কাবিলপুরের বাঁশের সাঁকো। যে কোনো মুহূর্তে প্রবল স্রোতে ভেসে যেতে পারে এই বাঁশের সাঁকো। তার ফলে সমস্যায় পড়তে হতে পারে কাবিলপুর, চব্বিশপুর, লাউসার, পাঁচারুল, খানাকুল সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার প্রচুর মানুষজনকে।
এই মুন্ডেশ্বরী নদীর পূর্ব পাড়ের অসংখ্য মানুষ জনজানকে এই একই ভোগান্তিতে ভুগতে হবে। শুধু এই দিকটা নয়, আরও একটা মেন দিক আছে, যেটা হচ্ছে এখানে অনেক গর্ভবতী মহিলারা আছে, যাদেরকে যেতে হলে হয় উদয়নপুর যেতে হবে আর নয়তো খানাকুল হসপিটালে যেতে হবে। সেই দিক দিয়ে আরও বেশি সমস্যা হয়ে
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।